দীর্ঘ 10 দিন থেকে নিখোঁজ শিলচর আশ্রম রোডের এক গৃহবধূ। বিশেষ কাজে ঘর থেকে বেরিয়ে রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যান লক্ষ্মীরানী পাল নামের এক গৃহবধূ। গৃহবধূকে না পেয়ে শিলচর national highway petrol পোস্টে একটি নিখোঁজ মামলা দায়ের করেছেন তার পরিবারের লোকজন। ঘটনার বিবরণে জানা যায়, শিলচর আশ্রম রোডের বাসিন্দা শেখর পালের স্ত্রী লক্ষ্মীরানী পাল গত 15 তারিখ সকাল 11টায় ঘর থেকে বেরিয়ে আর ঘরে ফিরে আসেননি। নিখোঁজ লক্ষ্মীরানী পরিবারের লোকেরা অনেক খোঁজাখুঁজি করার পরেও তার কোনো সন্ধান পাননি। লক্ষ্মীরানী পালের সন্ধান না পেয়ে অসহায় হয়ে নিখোঁজ গৃহবধূর পরিবারের লোকরা শিলচর national highway petrol পোস্টে একটি নিখোঁজ মামলা দায়ের করেছেন। নিখোঁজ লক্ষ্মীরানী পুত্র সংবাদ মাধ্যমকে জানিয়েছেন এবং জনগণের কাছে আবেদন করেছেন যে তার মাকে যদি কোনো ব্যক্তি দেখে থাকেন, তাহলে শিলচর national highway petrol পোস্টে অথবা তাদের সাথে যোগাযোগ করার জন্য। যোগাযোগের নম্বর 7099988966।
আর কি আজকে তোমার 11-12 দিন হয়ে যার, কোনো মানে মার কোনো খবর নাই, নিখোঁজ হয়ে গেছে আর কি মা।
মার নাম কি?
পাত্তা নাই। মার নাম তো লক্ষ্মীরানী পাল আর কি।
বাসা কোন জায়গা?
বাসা তো সাবান ফ্যাক্টরির সামনে, চিনোই নি?
হ্যাঁ?
আশ্রম রোড চিনোই নি? হ্যাঁ, চিনোই নি, সাবান ফ্যাক্টরির সামনে।
কোন দিন ঘর থেকে বাইরে
কোন দিন তোমার তো আজকাল 10-11 দিন হয়ে যায়, 10-11 দিন মতো হয়ে যায়, কোনো নিখোঁজ, ওখান মতো পাত্তা নাই, কিছু নাই।
আচ্ছা, কোনো মানে পরিবারের বা তোমার আত্মীয় স্বজনের বাড়িতে খোঁজ খবর লইছো?
জিগাইছি, আত্মীয় স্বজন জিগাইছি, সবরে খবর করছি, মানে এরা তো কেউ না। তখন বেজান মানুষ জিগাইছি, একদম আমার মামা থেকে ধরিয়া সবরে জিগাইছি, মাসি, মামা সবরে জিগাইছি, মানে কেউ আর কর না আর কি, কই আছে। আবার কেউ তো জানে না, তারা বাড়িতে গেছে না, আমার যে মাসি আছে তারাও কয় না, কেউ বাড়িতে গেছে না। তো এটার লাগে আমি, এটার কারণে আমি আজকে ন্যাশনাল হাইওয়ে তোমার থানা একটা আছে এখানে আপনার চেঙ্গুর রোড পোস্টে, তার এখানে আমি মামলা করছি আজকে।
এফআইআর দিছো, নিখোঁজ মামলা দিছো?
দিছি আজকে।
তো প্রশাসনের কাছে এবং জনসাধারণের কাছে কিতা দাবি রাখবা তুমি, কিতা কইবা?
না, আমি দাবি রাখছি এটাই যে আর কি আমার যে মাটা যে গেছে আজকে, অতদিন ধরে নিখোঁজ আর কি, কোনো খবর নাই, কিচ্ছু নাই, পাত্তা নাই। আমি ওটাই কই, মানে যে ওই মানে দেখিয়া থাকে, মানে একটা খবর দিত আর কি, যে মানুষটা কই আছে। কেন আমরা, আর আমার নাম্বার নেওয়া একটা থাকবো আমার এই নিউজ চ্যানেলে, মানে আমার নাম্বারটা আপনার সবরে দিলাম আর কি, তোমরা যে পারো এই নাম্বারে তোমরা কল করো। আমি দিলাম নাম্বারটা 7099988966। আবার আরেকবার আমি কইলাই, 7099988966। আমার এই নাম্বারটা তুমি কল করলে পাইলে ভাই আমার।